বড় রূপচাঁদা যে একবারে বড়টা, এটা তেরোশো, বারোশো আশি, তেরোশো।
বারোশো আশি তেরোশো টাকা, বারো চোদ্দ পনেরো কেজি না?
হুম, বারোশো আশি তেরোশো। হুম,
কেমন ওয়েট দিচ্ছেন কেমন আজকে? রেট দিচ্ছেন কেমন কেজি?
এটা রেট কম আছে এখন বর্তমানে। এখন বর্তমানে কত? আটশো পঞ্চাশ, নয়শো। এটা তেরোশো টাকা
তেরোশো টাকা কেজি দিচ্ছেন।
কেজি। এটা কাঁচা মাছ, ওটা ফ্রোজিং।
কাঁচা আবারও দেন।
হ্যাঁ, zero one seven eight five four seven zero double eight seven.
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মালেক।
আব্দুল। তাই
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন।
সব সাগরের মাছ আপনার কাছে না?
আজকে আমি চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। আজকে সাগরের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের রূপচাঁদা, সাগরের ইলিশ, কোরাল, কই কোরাল, বিভিন্ন সাগরের মাছের আপডেট।
আমরা তো শুধু সাগরের মাছই বিক্রি করি নাকি?
আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ, সাগরের সমুদ্রের মাছ, এবারে লাইনের নোয়াখালীর মাছও আছে।
ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন যে জায়গা থেকে আসে ওই জায়গার সব জায়গার মাছ।
অল্প এটি কতটুকু ওয়েট?
কোনটা? কোরাল, কোরাল চোদ্দ পনেরো কেজি হবে।
হ্যাঁ, কোরাল চোদ্দ পনেরো কেজি না?
হুম,
কেমন ওয়েট দিচ্ছেন কেমন আজকে? রেট দিচ্ছেন কেমন কেজি?
এটা রেট কম আছে এখন বর্তমানে। এখন বর্তমানে কত? আটশো পঞ্চাশ, নয়শো।
নয়শো টাকা কেজি দিচ্ছেন, আটশো নয়শো টাকা।
হুম, আটশো পঞ্চাশ, নয়শো,
আচ্ছা আচ্ছা, আর আজকে এই যে বড় রূপচাঁদা কত করে দিচ্ছেন এটা?
ছয়শো পঞ্চাশ। বড় রূপচাঁদাটা, বড় রূপচাঁদা যে একবারে বড়টা, এটা তেরোশো, বারোশো আশি, তেরোশো।
হ্যাঁ, বারোশো আশি তেরোশো টাকা, বারোশো আশি তেরোশো।
হুম, বারোশো আশি, তেরোশো।
আচ্ছা, আর ওই যে একটা কালো পোয়া আছে, এটা কেজি
ওটা ওটা সাড়ে পাঁচশো কেজি,
সাড়ে পাঁচশো টাকা কেজি এটা।
সাড়ে পাঁচশো টাকা কেজি। ছয়শো পঞ্চাশ। দেশি মাছ, সাতশো নিচে বেচা না, ছয়শো পঞ্চাশ।
আর এটা দিছে কত করে ভাইয়া? বারোশো ষাট টাকা কেজি। আচ্ছা,
আরে বেটা কাঁচা মাছ নাই রে, ওই উড়ি মাছ বেশি কত জানো? ফ্রিজিং মাছ কত লাগবে মানে কত কয় এ নিচে বাইনারি। আচ্ছা দেখ না, আচ্ছা এটা দেহ খেতে জাত
কত করে কাকা
কোনটা? এটা ছোট মাছ, এটা তো পাঁচশো ছয়শো টাকা।
কেজি?
হুম,
আচ্ছা আচ্ছা, আর এটা এই পাশেরটা
এটা তেরোশো টাকা
তেরোশো টাকা কেজি দিছেন।
কেজি। এটা কাঁচা মাছ, ওটা ফ্রোজিং।
কাঁচা
এটা কাঁচা, ওটা ফ্রোজিং, তেরোশো টাকা।
তেরোশো টাকা দিছেন না? ইলিশও তো দেখতেছি, ইলিশ এটি কোন জায়গার ইলিশ?
ইলিশ, ইলিশ এক কেজির মাছ আজকে বর্তমানে এটি ওই কক্সবাজার, কক্সবাজার।
সাগরের? আচ্ছা আচ্ছা, এটি কেমন দাম দিচ্ছেন?
এটি আজকে কেজির মাছ ধরেন আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো সতেরোশো পঞ্চাশ এরকম। তো কাকা, যারা সাগরের মাছ নিতে চায় বা রূপচাঁদা, আপনারা তো বেশিরভাগ রূপচাঁদাই বেচেন, ছোট বড় বিভিন্ন সাইজের রূপচাঁদা, তারপর কোরাল মাছ, এটা হচ্ছে কমন, সবসময় বিক্রি করেন।
বেশিরভাগ, হ্যাঁ, বেশিরভাগ আমাদের এখানে রূপচাঁদি পাবেন, কোরাল মাছ আর পোয়া মাছ, তারপরে আপনার বিভিন্ন সাগরে যে কোনো মাছ আমার এনে পাইবেন, যে কোনো ধরনের মাছ
নাকি? আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের মাছ। আচ্ছা, বিভিন্ন অনুষ্ঠানে তো আপনার রূপচাঁদা বেশি টানে মনে হয়, মানুষ বেশি নেয়, নিতে চায়।
বেশি। হ্যাঁ ঠিক আছে,
বা যারা আপনার সাথে যোগাযোগ করে সাগরের মাছগুলো ক্রয় করতে চায়, মানে নিতে চায়, কাস্টমার উদ্দেশ্যে কি বলবেন? আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা সাথে সাথে দিয়ে দিবেন নাকি?
দিয়ে দিবেন। হ্যাঁ, যে কোনো
যারা সাগরের মাছ কিনতে চায় তারা কোন জায়গায় আসতে হবে, আপনার ঠিকানাটা কি?
কারণ বাজার, এক সোনার বাংলা, কারণ বাজার সোনার বাংলা মার্কেট, অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
কারণ বাজারের ভিতর আইসা আপনারা ফোন দিলেই পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যে যোগাযোগ করবো ফোন দিয়া, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ, আমি ফোন নম্বর একবার দিলাম না, হ্যাঁ, zero one seven eight five four seven zero double eight seven.
হ্যাঁ, আবারও দেন। হুম, আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মালেক।
আব্দুল মালেক।
জি
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
জি,
আর কাস্টমারে ফোন দিলে অবশ্যই ফোন রিসিভ করেন, ফোন বন্ধ করে রেখে দিন না,
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমি পাঠিয়ে দিই।
ঠিক আছে
আমরা আর্মি বিডিআর সেনাবাহিনী যে ফোন দেয় অসুবিধা নেই পাইব।
কাকা? দুইটা মাছ উঠে আনছে বড় দেখিয়া।
মাছ দাও।
ভাই।